একটি সুন্দর সবুজ গ্রামে বাস করত দীপক। সে ছিল অনেক পরিশ্রমী এবং মেধাবী, কিন্তু তার কাছে পড়াশোনা করার জন্য প্রয়োজনীয় বইপত্র ছিল না। তাই প্রায়ই সে মন খারাপ করে থাকত। একদিন ঘুম থেকে উঠে জানালায় গিয়ে সে বলে,
ইস, আমারও যদি আরো কয়েকটা বই খাতা থাকতো আমিও ভালোভাবে পড়াশোনা করতে পারতাম, কিন্তু আমার তো টাকা নেই। যদি টাকা থাকতো আমিও সবার মতো ভালো পড়াশোনা করে ভালো রেজাল্ট আনতে পারতাম।
এর পরের দিন দীপক হাঁটতে হাঁটতে স্কুলে যায়। দীপক গরিব হওয়ায় তার বেশি বন্ধু বান্ধব ছিল না, সবাই তার থেকে দূরে দূরে থাকতো। তাই দীপকের খুব কম বন্ধু বান্ধব ছিল। এমনকি শ্রেণীকক্ষের ভিতরও তার আশেপাশে কেউ বসত না। সবাই তার দারিদ্রতা নিয়ে মজা করত। একদিন ক্লাসের ভিতর তার বন্ধুরা তাকে নিয়ে মজা করছিল।
সাদিয়া, ভালো করে দেখ ওই গরিবটাকে, কাপড় চোপড়ের কোনো সিঁড়ি নেই, প্রতিদিন এই এক জামা পরে স্কুলে আসে। ওর গা থেকে কি বিচ্ছিরি দুর্গন্ধ বেরোচ্ছে, মনে হয় কতদিন থেকে এসব কাপড় ধুয়ে দেয়নি। এই জন্যই তো আমরা ওর সাথে বন্ধুত্ব করি না।
এসব কথা রাকিব দূর থেকে শুনতে পায় এবং এসব কথা শুনে তার মন অনেক খারাপ হয়ে যায়, কিন্তু তার কিছু করার ছিল না। সে মন খারাপ করে স্কুলের বেঞ্চে বসে থাকে। এর কিছুদিন পর শহর থেকে তার মামাতো ভাই আসে।
ভাইয়া, কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে?
আমরা সবাই ভালো আছি রাকিব, তোর কি অবস্থা? তুই কেমন আছিস? তোকে দেখে এত মনমরা লাগছে কেন?
ঠিকই বলেছো ভাইয়া, আমার মনটা ভালো নেই, অনেক দুশ্চিন্তার মধ্যে আছি।
কেন দীপক, কি হয়েছে তোর? কি সমস্যা তোর, আমাকে বল।
পড়াশোনা নিয়ে খুব দুশ্চিন্তায় আছি, আমার বইপত্র কেনার টাকা নেই।
কেন, তোরা কি চ্যাট জিপিটি ইউজ করিস না?
চ্যাট জিপিটি ওটা আবার কি? সবাই আমাকে নিয়ে হাসি ঠাট্টা করে। আর কিছুদিন পর পরীক্ষা, কিভাবে যে পাশ করব।
ও, তোরা এত পিছিয়ে? তাহলে শোন বলি তোকে, চ্যাট জিপিটি হচ্ছে একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। এর কাছে পৃথিবীর সব ধরনের তথ্য থাকে। তুই চাইলেই যে কোনো তথ্য এখান থেকে ফ্রিতে নিতে পারিস।
ভাইয়া, আমার তো মোবাইল নেই, এ কয়দিনের জন্য চ্যাট জিপিটি চালাতে পারলে ভালো কিছু করতে পারতাম।
আচ্ছা দীপক, তুই আমার মোবাইলটা কয়েকদিনের জন্য ধার নে, এ কয়দিন পড়াশোনা করে পরীক্ষা দে, তারপর আমার ফোনটা আমাকে ফেরত দিয়ে দিস।
ভাইয়া, কি বলেছে তোমাকে ধন্যবাদ জানাবো, বলার ভাষা হারিয়ে ফেলেছি।
এরপর পড়াশোনার জন্য দীপকের আর সীমাবদ্ধতা থাকল না। এখন সে দিনরাত পরিশ্রম করে এবং যেগুলো বইয়ে খুঁজে পায় না সেগুলো মোবাইলের মাধ্যমে খুঁজে বের করে। এর কিছুদিন পর দীপকদের বিদ্যালয়ে পরীক্ষা শুরু হয় এবং সে খুব সুন্দরভাবে পরীক্ষা দেয়। এরপর আসে রেজাল্টের দিন।
সবাই শোনো, এবারের পরীক্ষায় সবচেয়ে বেশি নাম্বার পেয়ে পাশ করেছে দীপক। সে বুঝিয়ে দিল প্রবল ইচ্ছা শক্তি থাকলে দারিদ্রতা কোনো বাধা না। তোমাদের সকলের উচিত হাসির বোমা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা, সরি সরি দীপককে ফলো করা।
আমাদের সবাইকে ক্ষমা করে দিও দীপক, আমরা তোমার সাথে অনেক ভুল করেছি। আরে না না, আমি তো তোমাদের বন্ধু, আমি তোমাদের নিজের বন্ধু মনে করি। আচ্ছা দীপক, তোমার তো বই খাতা ছিল না, তারপরেও তুমি এত ভালো রেজাল্ট কিভাবে করলে? আমি এ কয়দিন পড়াশোনার জন্য চ্যাটজিপিটি ব্যবহার করেছি, এটা তোমরা ব্যবহার করবে, এখান থেকে অনেক সাহায্য পাওয়া যায় ফ্রিতে। আচ্ছা দীপক, এখন থেকে আমরাও এটা ব্যবহার করব। আর আজকে থেকে আমরা সবাই বন্ধু। এতদিন তোমার সাথে আমরা যা যা করেছি সেগুলো মনে রেখো না। আচ্ছা, আমি কিছু মনে করব না, কিন্তু তোমাদের সব বন্ধুদের আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলতে হবে। আচ্ছা বন্ধুরা, তোমরা সবাই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করো।